এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, নাম তার বক্সি, সে বড় বড় বক্সার মনে করে নিজেকে। বলি, খুড়ো, পুলিশটা সরিয়ে দিয়ে রাস্তায় বেরিয়েও, তোমাকে রিক্সাওয়ালা পর্যন্ত জুতো ছুঁড়ে মারবে। অত বড় বাপের বেটা হয়েছে বলে বিজেপি নেতাদেরকে পেটাবে। অত বড় বাপের বেটা হলে না নিজেদের দলটা করতে, আরএসপি দলটা করতে, এখনো বাপের বেটা হলে বুকে দম নিয়ে ওই দলটা করার ক্ষমতা দেখাতে। পালিয়ে এসছে না ওখান থেকে তৃণমূল কংগ্রেসে, ভয়ে পালিয়ে এসছে। আর এখানে আদিবাসীদের উপর, আমাদের ওখানে খগেনদাকে টার্গেট করা হলো। খগেনদা ছাড়া অনেক নেতা ছিল, কিন্তু মনে রাখবেন, আমাদের এখানে যারা আদিবাসী ভাইয়েরা আছেন, তাদেরকে আমি আমার জোহার জানাই। তাদেরকে আমি পরিষ্কার বলি, ঢিলটা খগেন মুর্মুর মুখের দিকে কেন মারা হলো একবার ভাববেন। এই ঢিলটা খগেন মুর্মুর মুখের দিকে মারা হয়নি, গোটা পশ্চিমবঙ্গের সাঁওতাল আদিবাসী সমাজের মুখে মারা হয়েছে তৃণমূল কংগ্রেসের দ্বারা।
কিন্তু একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন শিক্ষিত মানুষ যেভাবে বক্তব্য রাখলেন, আমার মনে করতে পারি না যে উনি একজন শিক্ষিত, না একজন গান্ডুস, না একজন মূর্খ মানুষ, রাজনৈতিক মূর্খ। যে ধরনের কথাবার্তা তিনি বলছেন, তিনি চ্যালেঞ্জ করছেন যে পুলিশকে যদি বন্ধ হয়ে যায় তাহলে দাঁত কপাটি ভেঙে দিব, টিএমসি, হাত ভেঙে দিব, পা ভেঙে দিব, এই ধরনের কথাবার্তা তিনি বলার চেষ্টা করছেন। আর আমরা বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যদি আমাদেরকে একবার শুধু বলে দেন, তো পশ্চিমবঙ্গের বুকে সুকান্তবাবুকেও খুঁজে পাওয়া যাবে না, আর বিজেপিকেও খুঁজে পাওয়া যাবে না। শুধু তৃণমূল কংগ্রেস কর্মীরা, সাধারণ মানুষেরা আজকে দিদির কথায় যে বদল চাই, বদলা নয়, যার জন্য একটা কথা বলে না। এই ধরনের একজন শিক্ষিত মানুষ এরকম একটা ভাষা প্রয়োগ করেছেন, যা সভ্য মানুষ কোনোদিন বলতে পারে না। মানুষ শুরু করেছে, ঝাঁটাপিটা করতে শুরু করছে, তাড়া করতে শুরু করেছে সাধারণ মানুষরা। তাদের এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতা, এ ধরনের অপ্রীতিকর মন্তব্য যা মানুষকে বিভ্রান্ত করছে, বিভেদ সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে, এ বক্তব্যের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে তারা দাঁড়াতে পারবে না।
জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হলো 9547955255।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।